নমস্কার বন্ধুরা, Dentist lifestyle আরেকটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে তোমাদের দেখাবো আমাদেরই গ্রামের বাড়িতে আমার দাদার কলা বাগান। প্রায় 3 থেকে 4 একর জমি জুড়ে দাদার রয়েছে কলা বাগান। দাদা খুব কলা চাষ করতে পছন্দ করে। দেখতে পাচ্ছ আমরা কলা বাগানের মধ্যে ঢুকেছি। প্রত্যেকটা গাছে কিন্তু কলা হয়েছে বেশ ভালোই। এগুলো কিন্তু বন্ধুরা সিঙ্গাপুরি কলা, আমি যেটুকু বুঝতে পারছি। তবে এর মাঝে মাঝে কিছু কিছু কাঁঠালি কলাও কিন্তু আছে। খুঁজে দেখব, যদি পাকা কলার সন্ধান পাই তাহলে খেয়েও দেখব যে কীরকম মিষ্টি কিনা বা কীরকম টেস্ট। আরেকটা জিনিস দেখো বন্ধুরা, এক একটা গাছের মাথার সঙ্গে পাশের গাছের নিচে এইভাবে কিন্তু দড়ি দিয়ে সাপোর্ট দেয়া রয়েছে, যেন কলা গাছগুলো কলার আড়ে যেন হেলে না পড়ে যায়। আবার এই মাঝে মাঝে তোমার এই কুমড়ো, লাউ এই সমস্ত গাছও কিন্তু আছে একসাথে। তো বন্ধুরা কয়েকটা পাকা কলার সন্ধান পাওয়া গেছে। দেখছো পাখিতে খেয়েছে একটা কলা, আমি টিপে দেখলাম, এখান থেকেই মনে হচ্ছে একটা কলা টেস্ট করে দেখা যেতে পারে।
তো এখান থেকে একটা কলা ছিঁড়ে নিই, এবার খেয়ে দেখবো বন্ধুরা কেমন লাগে। দেখতে পাচ্ছ কি সুন্দর ফ্রেশ কলা একদম গাছ থেকে পেড়ে তোমাদেরকে দেখাচ্ছি। এবার টেস্ট করছি, বেশ মিষ্টি ছিল কিন্তু খেতে। আর এই রকম গাছ থেকে পেড়ে ফ্রেশ কলা আমি কিন্তু জীবনে প্রথমবার খেলাম, আগে কোনোদিন খাইনি। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।